আজকে দুপুরে লাঞ্চ জমে ক্ষীর, এরকম হ্যাঁ সবাই বলে, বাট আমার ক্ষেত্রে উল্টো। আমার ক্ষেত্রে হচ্ছে যে চিকেনের বদলে যদি মাটন হয়, ফিশ হয়, তাহলে কিন্তু আরও ভালো। যাই হোক, আজকে লাঞ্চে আছে দেখো প্লেন রাইস, সাথে আছে কচুর লতির শাক, তো তারপরে দেখো আলু সিদ্ধ আছে, আর আছে চিকেন দিয়ে আলু দিয়ে রসুন দিয়ে পাতলা ঝোল। তো চলো আজকে খাওয়া দাওয়া স্টার্ট করি। প্রথমেই কিন্তু আমি কচু শাক মানে কচুর লতি শাকটা আমি খেয়ে নিলাম, কারণ এখানে আমি চিকেন প্রথমে খাইনি। অনেকে কিন্তু চিকেন দেখে হুড়মুড়িয়ে পড়ে, বাট আমি এখানে কচুর লতি শাকটা খেতে এত ভালো লাগে না, আর খুবই টেস্টি হয়েছে, ওই জন্য আমি খেয়ে নিলাম। তারপরে দেখো এরপর আলু ভর্তা দিয়ে আমি খেয়ে নেবো। আর আলুর সাইজটা দেখো কতটা সুন্দর, চিকেনের আলুর সাইজটা দারুণ সুন্দর আর প্রচুর পরিমাণে সিদ্ধ হয়েছে। কিন্তু এই রসুনটা একদমই সেরকম সিদ্ধ হয়নি, কেন জানি না। সবাই সিদ্ধ করে কত সুন্দর, চিকেন সিদ্ধ হয়েছে, আলু সিদ্ধ হয়েছে, কিন্তু রসুন সিদ্ধ হয়নি। এটা আবার কি করে হয় কে জানে। তারপর দেখো রসুনটা হাতে চিপ দিয়ে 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 কোনো রকম একটা খেলাম, কিন্তু এত সুন্দর টেস্টি লাগছে না। আর এদিকে আলুটা দেখো মাখনের মতন সফট হয়ে গেছে, জিভে তো আমার জল চলে আসছে। আর এদিকে চিকেনের একটু ঝোল নিয়ে নিলাম, আর ঝোল দিয়ে ভাতগুলো একটু মাখা করে নিলাম। আর এত ভাত দিয়েছে যে আমি খেতেই পারলাম না। না তোমরা একটু খেয়ে নাও চিকেন আলু দিয়ে পাতলা ঝোলের একটু ভাত। তো সবার দুপুরে লাঞ্চ কি কমপ্লিট? কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আর তোমাদের বলো চিকেন খেতে ভালো লাগে নাকি মাটন নাকি ডিম না ফিশ? কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এইদিকে দেখো আমি খেতে খেতে এত বক বক করছি, একবারে নাজেহাল অবস্থা। আমার মতন অনেকে আছে যারা খেতে খেতে এত বকে না বেশি, জাস্ট বলার নেই, এত বকবে যে খাওয়া দাওয়া বলে শুধু বকুনি শুনি, এত এত গল্প করতে পারে না খেতে খেতে। আমিও সেই হয়েছি, খেতে খেতে আমি বকছি, তারপর আমাকে বারণ করছে খাওয়ার সময় এত বকতে নেই। সত্যি তো তাই তো, তোমরা বলো তো খাওয়ার সময় কেউ কি বকে? আমাকে তো ঠিকই বলছে, কিন্তু আমি বকেই যাচ্ছি। আর এদিকে দেখো কচুর লতিটা কতটা সুন্দর সফট হয়েছে। আর এদিকে আমাকে একটা রসুন দিয়েছে, সেই রসুনটা বলছে নাকি এটা সিদ্ধ হয়েছে, ভালো করে দেখ। তো আমি দেখছি, হ্যাঁ একটু ছোটো মতন সেটা ভালোই সিদ্ধ হয়েছে, বাট একটু বড় মতন সেগুলো সিদ্ধ হয়নি। আর এদিকে দেখো চিকেনটা কতটা সুন্দর সিদ্ধ হয়েছে, আরামসে খাওয়া যাচ্ছে। বাট রসুনটা একটু গন্ডগোল, ওটা কিন্তু আমি ছেড়ে দিলাম, রসুনটা খেলাম না। কিন্তু কচুর লতি আর যে বুট কলাই দিয়ে একটা রেসিপি তৈরি করেছিলাম সেটাই আমি খাচ্ছি। এটা খেতে কি যে সুন্দর লেগেছে না, মানে চিকেনকে হার মানিয়ে দিয়েছে আমার।